নারীদের উপর ধর্ষণ ও খুন বাড়ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মন্ত্রীকে জানাই ঠিক।
পিছনে করবা, পিছনে করবা, করবা।
বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে। আদিবাসী নাবালিকার ধর্ষণ ও খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে।
চলছে, চলবে।
ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে।
চলছে, চলবে।
ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে।
চলছে, চলবে।
ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে।
চলছে, চলবে।
রাজ্য জুড়ে নারীদের সুরক্ষা দিতে পারছে না পুলিশ মন্ত্রীকে জানাই ধিক। ধর্ষণের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আদিবাসী নাবালিকাদের ধর্ষণ ও খুনিদের শাস্তি চাই, আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি।
থেকে গাজল কার্যালয় থেকে গোটা গাজল পরিক্রমা করে এই প্রতিবাদের ধিক্কার মিছিলের জন্য আমরা এই র্যালির মাধ্যমে গোটা গাজল পরিক্রমা করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে রাজ্য সরকার বা পুলিশ মন্ত্রী এই ধর্ষণের বিরুদ্ধে কোনো রকম দৃষ্টান্তমূলক শাস্তি বা থামাতে পারছেন না। তার প্রতিবাদে আমরা গাজল জুড়ে এই ধিক্কার মিছিল প্রদর্শন করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আদিবাসী নাবালিকার উপর ধীরে ধীরে ধর্ষণ ও হত্যা চলছে, যাহা এখন পর্যন্ত থামানো যাচ্ছে না। যেমন কুড়ি তারিখে ওন্দা ব্লক বাঁকুড়া জেলায় গণধর্ষণ করা হয়েছে একটা নাবালিকাকে। হবিপুর ব্লক মালদা জেলা আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। বংশীহারি বংশীহারি ব্লক দক্ষিণ দিনাজপুর আদিবাসী মহিলার উপরে গণধর্ষণ করা হয়েছে। আঠাশ আট দু হাজার চব্বিশ বংশীহারিতে নাবালিকা মহিলা মহিলার উপরে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে আদিবাসী সেঙ্গেল অভিযান ওয়েস্ট বেঙ্গল ব্যাপী সমস্ত ব্লকে ধর্ণা ধিক্কার মিছিলের মাধ্যমে, র্যালির মাধ্যমে ধিক্কার মিছিল জানাচ্ছি। আমার নাম শ্যামল মুর্মু, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি, গাজল ব্লক।